কোরআনুল কারীমকে আমরা যারা ভালোবাসি, আজকে জামেতে সুন্নাহ নাটোর চক আমহাটি মাদ্রাসার আজকের দোয়া মাহফিল থেকে আমরাও মাননীয় প্রধান উপদেষ্টাকে আমরা জানাইতে চাই, আপনি যদি আল্লাহর দরবারে মুসলমান হয়ে থাকেন, প্রকৃত মুসলমান যদি হন, আল্লাহর দরবার আপনার যদি যাওয়ার আগে জান্নাত জাহান্নামের আপনার যদি বিশ্বাস হয়, নবীর সাফাত যদি আপনি পাইতে চান, আপনাকেও আল্লাহর কোরআনকে ভালোবাসতে হবে। সুতরাং এদেশের আপামর জনতা, মুসলিম তৌহিদ জনতা, এরা কোরআনুল কারীমকে ভালোবাসে। কোরআনের বিরুদ্ধে আপনি যদি কোন আইন বাস্তবায়ন করতে চান, এই যে নারী নীতিমালা সংস্কার করার জন্য আপনার কাছে গুটি কয়েকজন বেশ্যারা আবেদন জানাইছে, তাদের পক্ষ হয়ে সতী নারীদের বিরুদ্ধে আপনি যদি যান, মুসলমানদের বিরুদ্ধে যদি আপনি যান, আপনাকে এই দেশের জনগণ কোশ্চিন কালেও রাখবে না। ঠিক না ঠিক করে বলেন? শোনেন, সতেরো বছর দেশ চালানোর পরও ঠিক মতো থাকতে পায় নাই, তুমি তো অল্প সময়ের জন্য আসছো। হ্যাঁ, কথা না কা? তোমার চারপাশে যারা আছে এরা তো ভালো মানুষ না, কথা কয় না কা? ওরা খারাপ শব্দটাকে সুন্দর শব্দ দিয়ে পরিবর্তন করিয়া মানুষদেরকে বুঝাইতে চায়, মনে হয় এটা ভালো। যৌনকর্মী কি নাম দিছে, যৌনকর্মী কে ডাইরেক্ট ব্যবসা করতে অসুবিধা কি? হ্যাঁ, কথা কন না কেন? কেন ওরা জানে ব্যবসা শব্দটা সব মানুষের মুখে শুনতে খারাপ লাগে, আর ব্যবসার কাজটা খারাপ, এজন্য ওরা ব্যবসা শব্দ বলছে না, ওই কাজটাকেই ওরা যৌনকর্মী বলিয়া জনগণের কাছে বুঝতে চায়, মানে যৌনকর্মী কাজটা একটু ভালো। কথা কন না কেন? সুতরাং আমরা বলি, যতই তুমি সুন্দর লেভেল লাগাও কোনো কাজ হবে না। সারা দুনিয়ার মানুষ জানে কয়েকজন পতিতার যৌন পল্লী যৌন পল্লী যেটা বলেন, তাদের কথায় আমা আমরাও তো একটা মায়ের সন্তান, আমাদের মা আছে, আমাদের সন্তান আছে, আমাদের স্ত্রী আছে। সারা বাংলাদেশের নব্বই ভাগ নারী জাতি যারা, তারা কোনোদিন ব্যবসাকে কোনোদিন কশ্চিনকালে এরা মেনে নিতে পারে না, বৈধতা দিতে পারে না। আর তোমার কাছে চারপাশে যে নারীগুলো আছে তাদের কোথায় আমাদের সতী নারী মা বোনদের ইজ্জত নষ্ট করবা, অধিকার হরণ করবা, এটা আমরা সতী নারী মায়ের সন্তান হয়ে আমরা মানতে পারি না, ঠিক কিনা জোরে বলেন? সুতরাং আজকে এই চক আমহাটি জামিয়াতুস সুন্নাহ মাদ্রাসার এই মাহফিল থেকে মাননীয় প্রধান উপদেষ্টাকে হুঁশিয়ারি সংকেত দিতে চাই, অবশ্যই তাদের নারী নীতিমালা বাস্তবায়ন করবেন না। যদি করেন, হেফাজত কর্মীর পেশাবের দ্বারায় তোমার মসনদ একেবারে ভেসে যাবে, ঠিক কিনা জোরে বলেন? আমরা মুসলমান জীবন দিতে জানি, আপনারা জানেন ওলামায়ে কারাম, মুসলিম তৌহিদি জনতা, এরা জীবন দিতে জানে, কিন্তু কোরআনের বিরুদ্ধে কোনো আইন বাস্তবায়ন করলে জীবন দিবে, কোরআনের বিপক্ষে কোনো কথা মানতে রাজি না, ঠিক কিনা জোরে বলেন? সুতরাং আমাদের ভালোবাসা আল্লাহর কালামের সঙ্গে আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? এটার নাম হলো ভালোবাসা। এবার বলুন তো তাহলে, যদি ওই কোরআনুল কারীমের ভালোবাসায় যদি আমরা জীবন দিতে পারি, মাদ্রাসার তালেব ইলম যারা কোরআনুল কারীম শিক্ষা গ্রহণ করতেছে এদের দাম বেশি না কম? আরো জোরে কোন, বেশি না কম? বেশি যদি হয়, ওই কাগজের কোরআনকে যদি আমরা চুমা খাই, মাদ্রাসার তালেব ইলমদের কপালে চুমা লাগান লাগবে। কথা কন নাকি ঠিক কিনা? সবাই কিন্তু পারবে না, সবাই পারবে না। সবাই যেমন দুনিয়ার কোরআনুল কারীমকে বুকে নিতে পারে না, এজন্য কিছু কিছু মানুষ খারাপ মানুষ থাকবেই, ওরা মাদ্রাসার তালেব ইলমদেরকে ভালোবাসতে পারবে না। কিন্তু যারা ভালোবাসবে বুঝবেন ওরা দামি, ঠিক কিনা জোরে কন?